মানুষ বলে রাখতে জানলে নাকি মানুষ থাকতে বাধ্য। আসলে ভাই, এই কথাটা একেবারে ভুল। আমি তারে প্রচুর ধরে রাখার চেষ্টা করছি, তার জন্য বাচ্চাদের মতো কান্না করছি। জন্মের পর মনে হয় না ততটা কান্না করি নাই যতটা কান্না না ওর জন্য আমি করছি। কিন্তু ওই আমার জন্য কোনোদিন কান্না তো দূরে থাক, আমার হে হারানোর ভয়ই পাইতো না। আর আমি তাকে হারানোর ভয়ে প্রতিটা রাত কাঁদি। সেই মানুষটা আজ ঠিকই হারিয়ে গেছে। আসলে ভাই, তারে ধরে রাখার চেষ্টার কোনো কমতি রাখি নাই আমি। তার জন্য নিজের জীবনটারে ধ্বংস করে ফেলাইছি, আমার মা বাবারে ছোট করছি, তারপর সে আমার হইয়া থাকে নাই, সে চলে গেছে। আসলে ভাই, যার চলে যাওয়ার স্বভাব সে চলে যাবেই, তাকে তুমি কোনোভাবেই ধরে রাখতে পারবা না। তুমি যত চেষ্টাই করো, যদি না জীবনটা তার সাথে সামনে কাইরা না দাও, এছাড়া তারা কখনো বিশ্বাস করবে না। যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার সে ঠিকই চলে যাবে।
मंजिलें हमारी अधूरी।